স্বাগতম জানাচ্ছি আপনাদের প্রিয় সংবাদ মাধ্যম মেঘনা নিউজে। রাজধানী ঢাকার বুকে আবারও ঘটে গেল একটি মার্মিক ও ভয়াবহ ঘটনা, যা নতুন করে প্রশ্ন তুলছে, এই সমাজে আদৌ কি নিরাপদ কেউ? তুচ্ছ একটি সড়ক দুর্ঘটনাকে কেন্দ্র করে মব সৃষ্টি করে নির্মমভাবে হত্যা করা হয়েছে এক তরুণ শিক্ষানবিশ আইনজীবীকে। নিহত নাঈম কিবরিয়া পাবনা পৌর সদরের চক জয়নপুর মহল্লার বাসিন্দা গোলাম কিবরিয়া ও আইরিন কিবরিয়া কেকা দম্পতির জ্যেষ্ঠ সন্তান। সবার কাছে তিনি পরিচিত ছিলেন ক্যানি নামে। বুধবার ৩১শে ডিসেম্বর রাত আনুমানিক ১০টার দিকে ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকার আই ব্লকের ১০ নম্বর রোডে ঘটে এই হৃদয় বিদারক ঘটনা। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে, নাঈম কিবরিয়ার প্রাইভেট কারটির সঙ্গে একটি মোটরসাইকেলের সামান্য ধাক্কা লাগে, কিন্তু সেই তুচ্ছ ঘটনাই মুহূর্তের মধ্যেই রূপ নেয় ভয়ঙ্কর সহিংসতায়। মোটরসাইকেল আরোহী ও আশেপাশের লোকজন একত্রিত হয়ে মব তৈরি করে। নাঈম কিবরিয়াকে তার গাড়ি থেকে টেনে হিঁচড়ে বের করে এলোপাথাড়ি মারধর করা হয়। কেউ থামানোর চেষ্টা করেনি, বরং মুহূর্তের মধ্যেই একজন মানুষ রক্তাক্ত হয়ে পড়ে থাকেন রাস্তায়। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। একটি সামান্য ধাক্কার ঘটনায় একজন তরুণ আইনজীবীর জীবন এভাবে নিভে যাবে, তা যেন কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এ ঘটনায় পাবনা জাজ কোর্টের আইনজীবী মহলে নেমে এসেছে শোক ও ক্ষোভ। পাবনা জাজ কোর্টের আইনজীবী অ্যাডভোকেট ইরশাদ হোসেন বলেন, নাঈম কিবরিয়া ২০২২ সাল থেকে পাবনা জাজ কোর্টে শিক্ষানবিশ আইনজীবী হিসেবে কাজ করছিলেন। তিনি ছিলেন পেশার প্রতি ডেডিকেটেড এবং আচার আচরণে ভদ্র। এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের আমরা তীব্র নিন্দা জানাই। আরেক আইনজীবী রেজাউল করিম পলাশ বলেন, মব সৃষ্টি করে কাউকে পিটিয়ে হত্যা করার অধিকার কারও নেই। নাঈম কিবরিয়া একটি মামলার আসামি হলেও দেশের প্রচলিত আইন রয়েছে। এটি একটি পরিকল্পিত বিচার বহির্ভূত হত্যা। উল্লেখ্য, ২০২৪ সালের ৪ আগস্ট পাবনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিতে নিহতের একটি মামলায় নাঈম কিবরিয়া এজাহারভুক্ত আসামি ছিলেন। পরবর্তীতে ৫ আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর তিনি ঢাকায় চলে আসেন। জানা গেছে, জীবিকা নির্বাহের জন্য তিনি মাঝে মাঝে উবার চালাতেন। নিহতের বাবা মায়ের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলে তাদের ফোন বন্ধ পাওয়া যায়। খোঁজ নিয়ে জানা গেছে, সন্তানের মৃত্যুর পর তারা বর্তমানে ঢাকায় অবস্থান করছেন। নাঈম কিবরিয়ার মা আইরিন কিবরিয়া কেকা পাবনা জেলা যুব মহিলা লীগের সিনিয়র সহসভাপতি ছিলেন এবং ৫ আগস্টের আগে পাবনা জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যানের দায়িত্বে ছিলেন। বাবা গোলাম কিবরিয়া একজন ব্যবসায়ী। দুই ভাইয়ের মধ্যে নাঈম ছিলেন বড়। পাবনার আইনজীবীরা জোরালোভাবে দাবি জানিয়েছেন, এ হত্যাকাণ্ডে জড়িত সবাইকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। তাদের মতে, দৃষ্টান্তমূলক শাস্তি না হলে ভবিষ্যতে এ ধরনের মব সহিংসতা আরও বাড়বে। একটি প্রশ্ন থেকেই যায়, আইনের দেশে যদি আইন নিজের হাতেই তুলে নেওয়া হয়, তাহলে বিচার কোথায়, নিরাপত্তাই বা কোথায়? এই ছিল মেঘনা নিউজ। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।